mahanayak uttam কুমারের জীবনযাপন নিয়ে কৌতূহলের শেষ ছিল না। তিনি কি খেতেন, কি পরতেন বা তার নিত্যদিনের রুটিনই বা কি ছিল, এই নিয়ে অনুরাগীদের মধ্যে বিস্তর আলোচনা চলত, আর যা প্রকাশ পেত বিভিন্ন পত্রপত্রিকায়। আর অনুরাগীরা এই সমস্ত পত্রপত্রিকা থেকে এই সমস্ত কিছু ঘটনাগুলি মুখস্থ করে নিতেন বললেই চলে। আর আপনারাও যদি এই সংক্রান্ত ঘটনাগুলি জানতে চান, অর্থাৎ বিশেষত তিনি লাঞ্চ থেকে ডিনার পর্যন্ত ঠিক কি কি খাবার খেতেন এগুলি যদি জানতে চান, তাহলে এই ভিডিও প্রতিবেদনটি আপনাদের জন্যই। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে দীর্ঘায়িত না করে উত্তম কুমারের লাঞ্চ থেকে ডিনার পর্যন্ত খাবারের মেনুতে ঠিক কি কি থাকতো সেগুলি সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী জেনে নেওয়া যাক। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যানুযায়ী বলা হচ্ছে, উত্তম কুমার বরাবরই ছিলেন খাদ্যরসিক। ইদানিংয়ের সিক্স প্যাক নায়কদের মতো তার এত খাবার নিয়ে বাইনাক্কা ছিল না। তেলে ভাজা থেকে শুরু করে মাছ, মাংস, মিষ্টি সবকিছুই জমিয়ে খেতেন। তবে হ্যাঁ, নিজেকে ছিপছিপে রাখতে শরীর চর্চায় কিন্তু কোনো ফাঁক দিতেন না mahanayak uttam kumar। তা কি কি থাকতো উত্তম কুমারের মেনুতে, কি কি ছিল উত্তম কুমারের পছন্দের মেনু? সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া থেকে জানা যাচ্ছে, মায়ের হাতের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি ছিল উত্তমের পছন্দের তালিকায় একেবারে সবার উপরে। প্রতি সপ্তাহের শনিবার এবং রবিবার ময়রা স্ট্রিটের বাড়ি থেকে ভবানীপুরের বাড়িতে যেতেন মায়ের হাতের এই রান্নাটি খেতে। উত্তমের স্ত্রী গৌরী দেবীও নাকি দারুণ রান্না করতেন। আর সুপ্রিয়া চৌধুরীর হাতের রান্নার কত বড় ফ্যান ছিলেন উত্তম কুমার, তা তো আমাদের প্রত্যেকেরই জানা। উত্তমের প্রিয় খাবারের তালিকায় ছিল অভিনেত্রী কাজরি গুহর রেসিপি লঙ্কা মুরগি, সুপ্রিয়া চৌধুরীর হাতে বানানো কাজু চিকেন, চিংড়ি মালাইকারি, পাতুরি, মুরগির পাতলা ঝোল, কাতলার ঝাল, এই সমস্ত কিছু। তবে জানা যায় উনিশশো সাতষট্টি সালে প্রথম হার্ট অ্যাটাকের পর মহানায়কের খাবার দাবারের উপর প্রচুর নিষেধাজ্ঞা চলে আসে। সেই সময় নাকি শুধুমাত্র মুরগির স্টু এবং পাউরুটি খেতেন উত্তম কুমার। শুটিং ফ্লোরে তা রেঁধে পাঠাতেন সুপ্রিয়া চৌধুরী। বন্ধুরা, এই ছিল খাদ্যরসিক উত্তম কুমারের পছন্দের বিভিন্ন খাবারের মেনু। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল।